আজকের ভিডিওতে আপনাদের চাহিদা অনুযায়ী কথা বলবো TITP ভিসার স্যালারি নিয়ে। আমার সাথেও আজকে উপস্থিত থাকবেন শরীফ ভাই। ওনার বাস্তব অভিজ্ঞতা, উনি কীরকম স্যালারি পাচ্ছে এবং আপনারা আসলে কীরকম স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন তা আমরা ওনার মুখ থেকে শুনবো। তো শরীফ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজকে আমাদের যে প্রশ্ন ছিল আর কি, বা যে বিষয়টা দর্শক জানতে চাইছে যে আমরা TITP বিষয়ে আসলে কীরকম স্যালারি পাবো আর কি, বা সুযোগ সুবিধা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, প্রথমত ধন্যবাদ আমাকে আপনার এই ভিডিওতে অ্যাড করার জন্য। আর TITP ভিসার স্যালারিটা হলো যে ভাই আপনার ওভারটাইমের উপর ডিপেন্ড করে, কারণ অনেক কোম্পানিতে দেখা যাচ্ছে যে ওভারটাইম থাকে এবং অনেক কোম্পানিতে ওভারটাইম থাকে না। যদি বেসিকটা বলি তাহলে বেসিক আমাদেরটা ধরছে 16 মান, এবং এখান থেকে কিন্তু আপনার জানেন পেনশন আছে, ইন্স্যুরেন্স আছে, হেলথ ইন্স্যুরেন্স, ট্যাক্স ইত্যাদি কিন্তু কাটা হয়। তো ওইটা কাটার পরে, এবং ট্যাক্স কিন্তু ইনকামের উপর ডিপেন্ড করে, তো ওইটা কাটার পরে আমরা মিনিমাম প্রায় 10 মানের মতো পাই আর কি, ওভারটাইম বাদে।
তো ওভার টাইম আপনার কত কত ঘন্টা পান এবং বা ওভার টাইম মূলত কয় ঘন্টা পেলে কত টাকা দেওয়া হয় আর কি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
প্রথমত TITP-তে আমি যতটুকু জানি যে সর্বোচ্চ 40 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করা যায়, এবং আমাদের কোম্পানিতে এটাই হয়, আমরা সর্বোচ্চ 24 ঘন্টা সরি 40 ঘন্টা পর্যন্ত করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে কাজ না থাকলে আমরা কম করি, অনেক সময় কাজ না থাকলে 40 ঘন্টারও কিছু বেশি হয়, বাট আহামরি বেশি না, একটা লিমিট থাকে 40 ঘন্টা। তো দেখা যাচ্ছে যে 40 ঘন্টা হলে আমাদের যেটা বেসিক 1063 ইয়েন, এটার 25% বেশি দেয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় 1300 ইয়েনের মতো চলে আসে আর কি প্রতি ঘন্টায়।
হুম হুম। সেক্ষেত্রে আপনার মান্থলি স্যালারি কত আসে আর কি, টোটাল ট্যাক্স বাতিল দিয়ে?
এটা মনে করেন ওই যে বললাম যে 40 ঘন্টা ফুলফিল হলে আমরা প্রায় 16 থেকে 18 মানের মতো পাই আর কি টোটাল। এটা হলো যে আপনার ট্যাক্স, ইন্স্যুরেন্স এগুলো বাদে আপনি ধরতে পারেন গড়ে 15 মান।
গড়ে 15 মান পাওয়া যাবে যদি 40 ঘন্টা আমরা ওভার টাইম করি। এছাড়া কি আপনার কোম্পানি থেকে অন্য সুযোগ সুবিধা পাওয়া যায় বা দেয় কি কোম্পানি?
সুযোগ সুবিধা বলতে আমাদের যেই বেতনটা নেয়, সরি এই বাসা ভাড়াটা, এই বাসা ভাড়াটা আমাদের কাছ থেকে 50% নেয়, আর 50% আমাদেরকে কোম্পানি দিয়ে দেয়। আর আমরা আসছি পরে আমাদেরকে একটা সাইকেল দিচ্ছে, ওটা ফ্রিতে আর কি। এটাই সুযোগ সুবিধা।
হুম। আর বেতন কি বাৎসরিক জাপানে বৃদ্ধি পায়, যে আপনার বছর বছর বাড়ে বা এরকম কোনো কিছু?
বেতন জাপান বাড়লে আমাদেরটা বাড়ে। তো যখন কিনা কিছুদিন আগে পুরো জাপানে এই 63 ইয়েন করে বাড়লো, তখন আমাদেরও বাড়ছে। তো ধরা চলে যে জাপান যদি বাড়ে তো এভারেজে আমাদের একটু বাড়ে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আজকে ভিডিওতে আপনার যদিও প্রাইভেট বিষয় ছিল, আমরা স্যালারি নিয়ে কথা বললাম দর্শকের চাহিদা অনুযায়ী। তো আশা করি যে এরা একটা ধারণা পাবে মোটামুটি।
জি ভাই।
আপনার কোনো ই থাকলে, পরামর্শ বা এই রিলেটেড কোনো ই থাকলে, বার্তা থাকলে আমাদের দিতে পারেন।
না, ওইরকমের কিছু নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর আপনাকেও ধন্যবাদ ভাই আমাকে অ্যাড করার জন্য।
ওকে, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে।